সকাল হয়ে গেল। বনের সবাই খুব ভোরে তাদের কাজে যাচ্ছিল। টনিও খুব ভোরে তার খাবার তৈরি করছিল। ঠান্ডা বাতাস বইছিল এবং গাছগুলি দুলছিল। পথে টনির বেশ কয়েকজন বন্ধুর সাথে দেখা হলো। আমি অনেকদিন পর লায়লাকে দেখেছি। তুমি কোথায় গিয়েছিলে টনি? আমি কয়েকদিনের জন্য বাইরে গিয়েছিলাম। তুমি কোথায় গিয়েছিলে? আমি পাহাড়ে বেড়াতে গিয়েছিলাম, খুব মজা হয়েছিল। টনি লায়লা এবং ভুলে যাওয়া পাখিটি গল্প করতে থাকল। কয়েকদিন পরে শীতকাল আসছে, আমাদের দ্রুত সবকিছু প্রস্তুত করতে হবে। সে বলল, হ্যাঁ, আমরা প্রস্তুত হব, এর জন্য এখনও অনেক সময় আছে। একদিন টনির বনে একটি নতুন পাখি বাস করতে আসে। এই বনটি দেখতে সুন্দর, এখন আমাকে একটি ভালো জায়গা বেছে নিতে হবে যেখানে আমি বাসা তৈরি করতে পারি। হরিয়ালি তোতো পাখি বনের মধ্যে দিয়ে ঘুরে বেড়ায় উপযুক্ত জায়গা খুঁজতে। কিছু দূর হাঁটার পর সে একটি বড় গাছ দেখতে পায়। সেখানে ইতিমধ্যে একটি ঘর তৈরি ছিল। এটি ছিল টনি পাখির ঘর। হরিয়ালি তোতা পাখি সেই বাড়ি থেকে কিছু দূরে বাসা বানায়। যখন টনি বাড়ি ফিরে আসে তখন সে একটি বাসা দেখতে পায়। আজ সকালে যখন আমি বাইরে বেরিয়েছিলাম গাছে কোনো বাসা ছিল না। এই বাসা হঠাৎ কোথা থেকে এলো? টনি বাসাটি দেখতে গিয়ে দেখে যে সেখানে একটি তোতা পাখি বসে আছে। টনি তোতা পাখিকে জিজ্ঞাসা করে, তুমি কে বোন? তোমার নাম কি? আমার নাম হরিয়ালি, আমি এখানে আসিনি। বোন হরিয়ালি, তুমি এখানে একা, তোমার পরিবার কোথায়? আমি একা থাকি, আমার কোনো পরিবার নেই। হরিয়ালি তোতা পাখি সব বনে যেত এবং চুরি করত। এবার সে টনির বনে আসত। সময় পেলে হরিয়ালি আমার বাড়িতে এসো, এই বলে টনি তার বাড়িতে ফিরে যায়। সন্ধ্যায় হরিয়ালি টনির বাড়িতে যায়। টনি এবং হরিয়ালি কথা বলতে শুরু করে। এইভাবে হরিয়ালি তোতা পাখি টনির সম্পর্কে সবকিছু জানতে পারে। ধীরে ধীরে হরিয়ালি তোতা পাখি বনের সবাইকে চিনতে শুরু করে। এখন আমি বনের সবাইকে চিনি, এটাই সঠিক সুযোগ। আমাকে সবার বাড়ি থেকে চুরি শুরু করতে হবে, কিন্তু তার আগে আমাকে একটি শক্তিশালী এবং বড় ঘর তৈরি করতে হবে যেখানে আমি চুরি করা জিনিসপত্র রাখতে পারবো। পরের দিন হরিয়ালি তোতা পাখি বনের মধ্যে এমন একটি জায়গা খুঁজে পায় যেখানে বনের পাখিরা খুব কমই আসে। আমি সেখানে একটি বাড়ি তৈরি করব। আমি সেখানে চুরি করা জিনিসপত্র রাখব, কেউ আমাকে সন্দেহ করবে না। হরিয়ালি তোতা পাখি সেখানে একটি ঘর তৈরি করে। দিনের বেলা হরিয়ালি তার বাসায় থাকত, রাতে হরিয়ালি সবার বাড়ি থেকে চুরি শুরু করে। প্রথমে সে মাসি মিনুর বাড়িতে যায়। সে বৃদ্ধ ছিল। হরিয়ালি সহজে সেখানে চুরি করে। হরিয়ালি সেখানে কোনো গয়না খুঁজে পায় না, তবে সে প্রচুর শস্য খুঁজে পায়। সে শস্য নিয়ে দূরে একটি বাড়িতে লুকিয়ে রাখে। পরের রাতে সে লায়লার কাছ থেকে চুরি শুরু করে। সে লায়লার বাড়িতে অনেক গয়না খুঁজে পায়। খুব ভোরে লায়লা ঘুম থেকে উঠে ঘরে কিছুই দেখতে পায় না। হায় ঈশ্বর, ঘরের সব জিনিসপত্র কোথায় গেল? লায়লা টনির কাছে যায়। টনি বোন, তুমি কোথায়? এই লায়লা, কি হয়েছে? তুমি এত চিন্তিত কেন?
টনি বোন, আমার বাড়িতে একটা জিনিসও নেই। আমি জানি না কে সব জিনিসপত্র নিয়ে গেছে। এটা কিভাবে হলো? আমাদের বনে আগে কখনো চুরি হয়নি। হ্যাঁ, আমি বুঝতে পারছি না এটা কিভাবে হলো। হরিয়ালি তোতা বাইরে থেকে লায়লা আর টনির কথোপকথন শুনছিল। এটা তো শুরু মাত্র, আমি ধীরে ধীরে পুরো বন লুট করব। টনি, তোমার বাড়িতে কোনো চুরি হয়নি, তাই না? লায়লা বিমু লায়লা, আমার বাড়িতে কোনো চুরি হয়নি। ঠিক আছে টনি, আমি যাচ্ছি, তোমার বাড়ির যত্ন নিও। হরিয়ালি তোতা বনের সব বাড়ি থেকে চুরি করেছে। সে অনেক জিনিসপত্র জমা করেছে। সে তোতা মিঠু তোতার সাথে দেখা করবে। কাল রাতে আমার সাথে এখানে দেখা করো, আমি টনি পাখির বাড়ি থেকে চুরি করে জিনিসপত্র এখানে আনব। ঠিক আছে হরিয়ালি, সাবধানে চুরি করো, কারণ সবাই সতর্ক আছে। আমার জন্য চিন্তা করো না, আমি এইসব বিষয়ে বিশেষজ্ঞ হয়ে গেছি। বনের সব পাখি যখন খাবার আনতে বেরোয় তখন তারা সবাই একটা মিটিং করে। বাদামি পাখিটি বলে, সবার বাড়িতে চুরি হয়েছে, কিন্তু এই চুরি কে করছে? আমরা কিভাবে জানতে পারি? এর আগে কখনো চুরি হয়নি, কিন্তু আমার কোনো চুরি হয়নি। বনের সব বাড়িতে চুরি হয়েছে, পরের চুরিটা তোমার বাড়িতেও হতে পারে। আমার মনে হয় যে হরিয়ালি তোতা পাখি এইসব চুরি করছে। হরিয়ালি খুবই নিরীহ, তার কেবল একটি বাসা আছে, সে এইসব জিনিসপত্র কোথায় রাখবে? হ্যাঁ, কিন্তু তার আসার পর থেকে বনে চুরি শুরু হয়েছে। তুমি ঠিক বলছো লায়লা, আমারও মনে হয় হরিয়ালি এইসব চুরি করছে। টনি, তোমার বাড়িতে সাবধান থাকা উচিত, আজ রাতে তোমার বাড়িতে চুরি হতে পারে। ঠিক আছে টনি, আমি সাবধান থাকব। টনি রাতে ঘুম থেকে উঠতে শুরু করে। এখন শুধু টনির বাড়ি বাকি আছে। আজ আমি তার কাছ থেকে চুরি করব, তারপর আমি অন্য জঙ্গলে যাব। এই বলে হরিয়ালি টনির বাড়িতে উঁকি দিয়ে দেখে যে টনি ঘুমাচ্ছে, কিন্তু টনি কেবল ঘুমের ভান করছিল। টনি পায়ের শব্দ শুনতে পায় এবং হরিয়ালি জিনিসপত্র চুরি করতে শুরু করলে টনি লাঠি দিয়ে তার মাথায় আঘাত করে। হরিয়ালি তৎক্ষণাৎ অজ্ঞান হয়ে যায় এবং টনি তাকে বেঁধে ফেলে। টনি সমস্ত পাখিকে তার বাড়িতে আমন্ত্রণ জানায় এবং তাদের বলে যে হরিয়ালি তোতা সবার বাড়ি থেকে চুরি করছে। হরিয়ালি জ্ঞান ফিরে পেলে সবাই তাকে তাদের জিনিসপত্রের ব্যাপারে জিজ্ঞাসা করতে শুরু করে। হরিয়ালি সবাইকে জায়গার ঠিকানা বলে দেয়। সবাই তাদের জিনিসপত্র খুঁজে পায় এবং হরিয়ালি তোতাটিকে ঘরের ভেতরে আটকে রাখে। কয়েকদিন পরে মিঠু তোতা বাড়ি ফিরে আসে।